কই চলে আসছি আপনারা কি জানেন? নাগরপুর উপজেলা মিনি শিশু পার্ক। তো এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল নাগরপুরের ভিতরে অসাধারণ একটি ছোটদের মানে ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য শিশু পার্ক করা হয়েছে, নাগরপুর উপজেলা শিশু মিনি পার্ক। তো এই পার্কের ভিতরে আছে দেখার মতো অনেক অত্যাধুনিক জিনিসগুলো আছে, এখানে ঐতিহ্যবাহীও অনেক কিছুই আছে, এখানে দেখার মতো অনেক কিছু আছে। এখানে মূর্তি পাথর থেকে শুরু করে অনেক ডিজাইনের অনেক কিছুই আছে। এখানে আছে জেব্রা, এখানে আছে ছোটদের খেলা করার মতো অনেক ধরনের জিনিস আছে। তো এখানে আছে দেখার মতো অসাধারণ ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এবং দেশের মানচিত্র থেকে শুরু করে এবং শহীদ মিনার আছে। এখানে বিভিন্ন আইটেমের গাছের গাছ লাগানো হয়েছে, যে ফুল গাছ। এখানে অনেক দরকারি দরকারি অনেক কিছুই এখানে আঁকানো হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এখানে আসলে ছোটদের নিয়ে আসলে মানে মনটা একেবারেই ভরে যাবে। আমাদের জাতীয় পাখি দোয়েল দেখেন কি সুন্দর করে আঁকানো হয়েছে, একেবারেই মনে হয় যে এটা একেবারে থ্রি ডির মতো, পাখিটা একেবারেই নড়াচড়া করছে, মানে এরকম লাগে। দেখেন একবারে বাস্তব পাখির মতো দেখা যায়। আর ট্রেনের দৃশ্য তো অসাধারণ, মানে এটা যারা এই কাজগুলো তৈরি করছে মানে দেখার মতো। আর ছোটরা কি সুন্দর খেলাধুলা করছে, মানে মনটা একেবারেই ভরে যায়। আর এখানে সবচেয়ে একটা ভালো কথা, ভালো জিনিসটা আমার চোখে পড়ছে, এটা হচ্ছে এই পেয়ারা গাছটা কেমন করে হয়েছে জানেন? এটা এটা কিন্তু লাগানো হয়েছে। এখানে যখন পেয়ারা ধরবে, যারা ছোটরা খেলাধুলা করবে ওরাই কিন্তু ছিঁড়ে খাবে। আর এখানে ছোট থেকে বড় থেকে শুরু করে সবাই আসে বিকেল বেলা। এই পার্কের ভিতরে এক একটা সময় সেটা বেশিরভাগ খোলা থাকে, সেটা হচ্ছে উম বিকেল বেলা তিনটার দিকে থেকে এই পার্কটি খোলা থাকে। দেখার মতো একটি সৌন্দর্য। এখানে পানির মতো একটি সুইমিং মতো একটা ঝর্ণার মতো তিনটা বক দাঁড়িয়ে আছে, মানে অসাধারণ। আর এখানে ছোটরা খেলাধুলা করার জন্য অনেক কিছুই আছে। তো আপনারা কবে আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এখানে দেখেন ছোটরা কি সুন্দর ভাবে এই যে জেব্রাগুলো দেখা যাচ্ছে, ঘোড়াগুলো দেখা যাচ্ছে, হরিণগুলো দেখা যাচ্ছে, এগুলোর উপরে বসে কিন্তু খেলাধুলা করে। এই জন্য ওদের মনে মানে ফ্রেশটা অন্যরকম থাকে, মানে ওদের মনে খুব ফুর্তি জাগে। আর যেখানে হাতি আছে, এখানে বিভিন্ন আইটেমের অনেক কিছুই আছে, সেগুলোর উপরে বসে বসে সবাই ছোটরা খেলাধুলা করে। এই যে দেখেন, এটা হচ্ছে পরী।
কি পরি জানেন? আগেকার দিনে যে বলা হইতো যে উপর দিয়ে ঘোড়া যে পরিগুলো আছে সেগুলো, তো সেগুলো আসলে চোখে কখনো দেখিনি, এগুলা আসলে মূর্তি হিসাবে দেখা দেখি। আর সবচেয়ে একটা বড় কথা হচ্ছে যেটা হচ্ছে পৃথিবীতে যে যে জিনিসের নাম আছে হয়তো আগে অথবা পরে এগুলো ছিল, এই জন্য তারা এরকম এই ঘোড়া পরিগুলো দেখায়। আর যে ফুল গাছগুলো এত সুন্দর করে মানে সাজানো হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাতি, এই হাতিটা আমার কাছে খুব ভালো লাগছে। এই হাতির উপরে মানে বসে বসার একটা ফ্রেমস অন্যরকম। হাতিটা কিন্তু বাচ্চা হাতি দেখা যায় অনেক সুন্দর। তো এটার যেহেতু দাঁত যে আছে মানে অসাধারণ। আর ওই যে দেখা যাচ্ছে হরিণ, মেয়ে হরিণ আছে, ছেলে হরিণ আছে, মানে অনেক ধরনের কিছু আছে। আর যে ইগুলো আছে যে হাতের যে কাজগুলো, যে মূর্তি মূর্তিগুলো যে এই ঘোড়া যে বানাইছে, মানে এর হাতেও অনেক কিন্তু জাদু আছে, ঠিক আছে? এই জাদু এরা মানে এত পরিশ্রম করে এগুলো বানান শিখছে, আমরা আসলে মূল্যায়ন করি না যে তারা কত কষ্ট করে এই এই জিনিসগুলো তৈরি করছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক ভাবার বিষয়। তো আপনারা ভিডিওটি কিন্তু একেবারেই খালি দেখে চলে যাবেন না, কিন্তু দু একটা শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা যদি দু একটা শেয়ার না করেন তাহলে আমরা ভিডিও তৈরি করব কিভাবে? মানে আপনাদের ভালো লাগলেই তো আমাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।